নতুন কাড়াতে মাথা দেওয়ার ব্যাপারটাই হলো কি, মেলা কমিটির সহযোগিতা এবং হচ্ছে কাড়া মালিক। রসিক তো অনেক আছে, অনেক পুরাতন পুরাতন রসিক আছে। সবসময় যদি পুরাতন রসিক আর লাগনি কাড়া বা নেয়, তাহলে নতুন যারা নতুন কাড়া যাদের আছে বা যারা নতুন কাড়া কিনছে তাদেরকে যদি সুযোগ করে না দেওয়া হয়, কাড়াগুলো কি আমরা জোড়া করতে পারবো না বা লাগাতে পারবো না? তাহলে সেভাবেই হয়তো অনেকেই মানে জোড়া দিচ্ছে না, বা যে হোক কোনো কারো নাম টাম দিয়েছিলাম এবং ফোনও করেছিলাম, সবার মুখেই একটি কথা যে আমরা লাগনি কাড়া নেব। নমস্কার, আমি গৌরাঙ্গ মাহাতো, গ্রাম কামারডিয়া, থানা রায়পুর, জেলা বাঁকুড়া। আজকের যে বিষয়টি, সেই বিষয়টি হলো, আমি মানবাজার থানার সিজাডি গ্রামে আমার 2 নম্বর কাড়াটিকে প্রদীপ মাহাতোর যে কাড়া 3 নম্বরে আছে, সেখানে আমি আধার কার্ড জমা করেছি। তাহলে আমি ওই সিজাডি মেলা কমিটিকে অনুরোধ জানাবো যে যেন জোড়াটা পাই। কারণ হচ্ছে যে ইউটিউব করার কারণটাই হলো, বা তাদেরকে অনুরোধ করার কারণটা হলো যে অনেক জায়গাতে আমি নাম টাম দিয়েছিলাম এবং ফোনও করেছিলাম, সবার মুখেই একটি কথা যে আমরা লাগনি কাড়া নেব। আসলে আমার কাড়াটি এখন নতুন, গ্রামে টেস্ট করা হয়েছিল, কিন্তু বাইরে এখনও তোলা হয়নি। তাহলে সেভাবেই হয়তো অনেকেই মানে জোড়া দিচ্ছে না, বা যে হোক কোনো কারণে জোড়া দিচ্ছে না। তো আমি বলবো, যারা নতুন কাড়া যাদের আছে বা যারা নতুন কাড়া কিনছে তাদেরকে যদি সুযোগ করে না দেওয়া হয়, তাহলে তারা লাগাবে কীভাবে? রসিক তো অনেক আছে, অনেক পুরাতন পুরাতন রসিক আছে। সবসময় যদি পুরাতন রসিক আর লাগনি কাড়া বা নেয়, তাহলে নতুন কাড়াগুলো কি আমরা জোড়া করতে পারবো না বা লাগাতে পারবো না? তাহলে সে ব্যাপারে আমি বলবো সিজাডি মেলা কমিটিকে এবং হচ্ছে যে আমাদের যে জেলা কমিটি আছে তাদেরকেও বলবো যে নতুনদেরকে সুযোগ দেওয়া হোক, এবং নতুন যদি না হচ্ছে যে আগের দিকে এগিয়ে যায় বা নতুন যদি না উৎপত্তি হয়, তাহলে পরবর্তী ক্ষেত্রে সমস্ত পুরাতন নিয়ে কি আর কাজ হবে? নতুনদেরকে অগ্রাধিকার দিতে হবে। তাহলে বেশি কথা বলছি না আমি, যাতে সিজাডি মেলা কমিটি আমাকে জোরটা দেয়, কাড়া যদি মাথা দেয় লড়াই অবশ্যই দেখাবে, একদম খুব জবরদস্ত লড়াই হবে। তবে চাইবো যাতে মানে মেলা কাদায় নতুন কাড়াতে মাথা দেওয়ার ব্যাপারটাই হলো কি, মেলা কমিটির সহযোগিতা এবং হচ্ছে কাড়া মালিক যদি একে অপরের সহযোগিতা থাকে তাহলে কিন্তু কাড়ায় মাথা দেবে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না। এরপরে আমার যে কাড়ার প্রস্তুতি আছে সেই কাড়ার প্রস্তুতি আমি দেখাচ্ছি। আবার বলি সিজাডি মেলা কমিটিকে যাতে আমি জোরটি পাই 3 নাম্বার কাড়াতে, তার একটু ব্যবস্থা করলে।